কোথায় সবাই? চলে এসো লাইভে। সবাইকে welcome. কোথায় সবাই? সবাই চলে এসো লাইভে। কি করছো সবাই বলো?
হুম। বলো বলো, সবাই কি করছো বলো। সবাই চলে এসো লাইভে। হুম হুম। কেমন আছো? ভালো আছি। বলো, তুমি কেমন আছো? আমি ভালো আছি।
তুমি কেমন আছো বলো? কোথা থেকে দেখছো লাইভ বলো? আচ্ছা, আমি ভালো আছি। আচ্ছা আচ্ছা। আচ্ছা, বাংলাদেশ থেকে দেখছো। আচ্ছা, wow, thank you. Hi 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 বলো। Thank you so much Bangladesh থেকে লাইভে আসার জন্য। Thank you. ভালো, আমিও আছি। তোমরা ভালো থাকলেই হবে, তাই না? সবাই চলে এসো লাইভে, ঠিক আছে? সবাই লাইভে এসো। সবাই কি করছো বলো? সবাই কি ঘুমিয়ে পড়লে নাকি? বাংলাদেশ থেকে লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, বলো। Hi, hello, hi, good afternoon. হ্যাঁ, গুড আফটারনুন ঠিকই, বাট এখন কটা বাজে বলো তো? এখন গুড আফটারনুন, ঠিক আছে, গুড আফটারনুন। এখন কিন্তু 4টে বেজে গেছে, তাই না? ঠিক আছে, ভালো আছো? হ্যাঁ, ভালো আছি। বলো। সবুজ, তাই তো? ভালো আছি। তোমরা কেমন আছো?
হ্যাঁ, সবাইকে welcome. রাজা, রাজা কোথায় গেলে? কেমন আছো? হ্যালো, বলো, তুমি কোথায় থাকো গো? আচ্ছা, আমি কোথায় থাকি বলো বলো। দাঁড়াও, বুঝতে পারছি না। আমি কোথায় থাকি? আচ্ছা, আমি থাকি ওয়েস্ট বেঙ্গল। ঠিক আছে, ঠিক আছে, ভালো থেকো, আমি চলে যাচ্ছি। আরে বাপরে, কেন কেন চলে যাচ্ছ কেন বলো? চলে কেন যাচ্ছ? থাকো লাইফে। সবাইকেই তো welcome. ভালো থেকো, আমি তো ভালো থাকবোই, তোমরাও ভালো থেকো, তাই না? এত দূরে থাকো, আরে বাপরে, কেন তুমি তুমি কোথায় থাকো? এত দূরে? হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গল। আমি দূরে থাকলে কি হবে, বন্ধুরা মনটা কাছে থাকলেই হবে, তাই না? আচ্ছা, আমি আমার বাড়িতে। <laughs> আরে তুমি তো তোমার বাড়ি থাকো, আমিও তো আমার বাড়িতেই থাকি। বাট কোথায় থাকো? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি যেরকম হাওড়া ডিস্ট্রিক্ট, ওয়েস্ট বেঙ্গল। তো সেই রকম তোমার বাড়ি কোথায় বলো? Good evening, thank you so much. Good evening. হ্যাঁ, গুড ইভিনিং, কেমন আছো? আরে বাপরে, ভালো আছি। হুম, ভালো আছি। তুমি বলছো আমি আমার বাড়ি থাকি, তাহলে আমিও বলি আমি আমার বাড়িই থাকি, জায়গার নাম বলবো না। ঠিক আছে, কেমন আছো? ভালো আছি। আমার বাড়ি আমাদের কি আমাদের মন্দিরের কাছে। আরে বাপরে, হাই, বাই বলছো, বাই। আচ্ছা ঠিক আছে, চলে গেলে আর কি করব বলো? সবাইকেই তো বলছি, সবাই লাইফে জয়েন্ট হও, সবাই লাইফে এসো। এখানে কি দিঘি আছে? আচ্ছা সব ঠিক আছে, তুমি স্ট্রাকচার দাও, কোথায় থাকো বলতে হবে না, ঠিক আছে। এখানে দিঘি আছে, আচ্ছা। কোথায় বাড়ি বৌদি তোমার? আচ্ছা, আমার বাড়ি এইসবই বললাম, আমার বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, হাওড়া। অনেক মাছ আছে, আচ্ছা ঠিক আছে। Thank you so much লাইভটাকে লাইক করার জন্য। সবাই লাইভটাকে লাইক করো, সবাই লাইভে জয়েন্ট হও। আচ্ছা জানো তো হরিণও আছে, আরে বাপরে, তাহলে কি তুমি সুন্দরবনে থাকো নাকি?
সুন্দরবনে বাঘ আছে, হরিণ আছে, দিঘি আছে, সব আছে, তাই তো? হুম। হ্যাঁ, সুন্দরবনে থাকো নাকি? আচ্ছা, ভালো তো। কি বলছো? যাই হোক। আচ্ছা, বাঘ নেই। আচ্ছা, সবাইকে গুড ইভিনিং। সবাই লাইভে এসো, সবাই লাইভে একটু জয়েন্ট হও। কে কেমন আছো বলো। সবাইকে শুভ বিকেল, গুড ইভিনিং। ঠিক আছে, সবাই পারলে একটু যুক্ত হও লাইভে। বাঘ নেই তো? তাহলে আমি বাঘ পাঠিয়ে দিচ্ছি। আমাদের এখানে বাঘ আছে, বুঝেছো? আমাদের হাওড়ায় বাঘ আছে, বাঘ পাঠিয়ে দেবো। হ্যাঁ, ওকে, তাহলে খুশি? বাবা, কি বলছো? বাঘ নেই, দিঘি আছে। Thank you so much লাইভটাকে লাইক করার জন্য। ঠিক আছে, যারা নতুন বন্ধু এসেছো সবাই চ্যানেলটাকে ফলো করো আর লাইভটাকে লাইক করো। হ্যাঁ, লাইভটাকে লাইক করো। আচ্ছা, আমি মেলা থেকে বন্দুক কিনেছি। বাবা, দেখো তুমি লাইভে এসে তুমি কি আমার সাথে মস্তি করছো বলো তো? আমি কি বাচ্চা? আমাকে এসব শোনাচ্ছ? বাবা, বলো তোমার বাড়ি কোথায়, তারপরে তুমি আমার ভিডিও দেখো কিনা, আমার ভিডিও তোমার কেমন লাগে, এগুলো বলো। বাট ইয়ার্কি করো না, ঠিক আছে? উল্টো পাল্টা কথা, উল্টো পাল্টা কমেন্ট প্লিজ করো না, ঠিক আছে? সময় ভালো না লাগলে লাইভ থেকে তুমি কি বলবো, এরম ভাবে লাইভ, এরম ভাবে কমেন্ট করো না প্লিজ। দেখো, যারা আমার লাইফে এসেছো সবাই আমার বন্ধু। তোমরা কেমন আছো না আছো তার জন্য আমি লাইফে এসেছি। আমি কেমন আছি, আমার সম্বন্ধে কিছু জানার থাকলে তোমরা বলো, তোমাদের কথা বলো, কিন্তু বাচ্চাদের মতো কমেন্ট করো না প্লিজ, ঠিক আছে? এই সমস্ত কমেন্ট করো না। দেখো, প্রথম প্রথম একটু ইয়ার্কি করলে ঠিক আছে, বাট তুমি যদি কনস্ট্যান্ট যদি ইয়ার্কি করো তাহলে বলো ভালো লাগে? ভিডিও ভালো লাগে না, তাই না? হ্যাঁ, তোমার জন্য অন্য অডিয়েন্সরাও, আমার যারা ফ্রেন্ড আছে তারাও কিন্তু মানে কি বলবো, ভালো লাগবে না, তো এরকম কমেন্ট করো না। হাই, হাই বিউটি নাকি তাই বলছো? Hi, hi, hello.
আচ্ছা, কি বলছো একটু ঠিক করে কমেন্ট করো। Thank you so much, আমার লাইফে এসেছো, এতগুলো কমেন্ট করেছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ। Thank you so much. দেখো, আমার কিন্তু এটা প্রফেশনাল একটা চ্যানেল, ঠিক আছে? তো তোমাদের জন্যই আমি লাইফে আসি, তোমাদের সাথে একটু কথা বলার জন্য, গল্প করার জন্য। তো তোমরা যদি এরকম করো, ইয়ার্কি করো, কি বলবো বলো, ইয়ার্কি করো না। দিদি বলো, বৌদি বলো, বোন বলো, ফ্রেন্ড বলো, যাই বলো, একটু ভালো করে কমেন্ট করো। ঠিক আছে, যারই ফোন হোক, কমেন্ট করছো, লাইভে এসেছো, খুব ভালো কথা, ঠিক আছে? বাট বাচ্চাদের মতো কমেন্ট করো না প্লিজ। আমি তো আর বাচ্চা না বলো, তাই না? So thank you so much. এটা আমার বাপির ফোন। আচ্ছা, তোমার বাপির ফোন, ঠিক আছে, ভেরি নাইস। সরি, না সরি কিছু নেই, সরি কেন বলছো? তুমি একটু কমেন্ট করো, একটু ভালো ভালো কমেন্ট করো। তুমি কোথায়, তোমার বাড়ি তুমি সেটা জানো না? তোমার বাড়ি কোথায় তুমি জানো না? বলো। না না, রেখে দিচ্ছি এটা বলো না, <laughs> এটা বলো না, রাগ করো না গো, রাগ করো না। লাইফে এসেছো, আমার খুব ভালো লাগলো তুমি লাইফে এসেছো, বাট তোমার বাড়ি কোথায় তুমি বলতে পারলে না, বাপিকে বলবে না। <laughs> ঠিক আছে। আর যারা আমার বন্ধু, কালকে আমি বলেছিলাম যে আমি লাইভে আসবো, বাট আসতে পারিনি গো রাত্রির বেলা, তো এর জন্য কিছু মনে করো না। <laughs> ঠিক আছে, চলো, তোমরা কি বলবো, এখন সবাই ব্যস্ত আছো, আমি পরে লাইভে আসবো, পরে আবার কথা হবে, ঠিক আছে? ওকে, চলো, বাই, পরে আসছি।